বৃহস্পতিবার দুপুর একটা পঞ্চাশ মিনিট সিসিটিভি ক্যামেরার ফুটেজে দেখা যায়, কেরানীগঞ্জের চুনকুটিয়ার রূপালী ব্যাংকের প্রধান ফটক দিয়ে প্রবেশ করছে তিন ব্যক্তি। চার মিনিট পর ডাকাতির কথা টের পেয়ে স্থানীয় একজন ব্যাংকের প্রধান ফটক বন্ধ করে দেয়, ঝুলিয়ে দেয়া হয় তালা। মাইকিং করে পুরো এলাকায় জানানো হয় বিষয়টি, খবর দেয়া হয় পুলিশকেও।
কোনো শব্দ করলে সবাই গুলি করে যা যা করে দেবো। গ্রাহক এবং ওই যে ব্যাংকের স্টাফ এবং মোবাইলগুলো নিয়ে গেছে।
মোয়াজ্জেমের নাম্বার ছিল, তখন আমরা ওইখানে ইনফর্ম করার পরে উনি মাইকিং করে সবাইকে সতর্ক করে দিয়েছে।
আত্মসমর্পণের পর বৃহস্পতিবার মধ্যরাতে দক্ষিণ কেরানীগঞ্জ থানায় দস্যুতার মামলা করে ব্যাংক কর্তৃপক্ষ। আসামি করা হয় লিয়ন মোল্লা ওরফে নীরব, আরাফাত ও সিফাতকে। প্রাথমিক জিজ্ঞাসাবাদের পর শুক্রবার সকালে সংবাদ সম্মেলনে police জানিয়েছে, এই তিনজনই দক্ষিণ কেরানীগঞ্জের কদমতলীর খালপাড়ের বাসিন্দা। ফুটবল খেলতে গিয়ে নীরবের সাথে পরিচয় হয় সিফাত ও আরাফাতের। এক মাস ধরে পরিকল্পনা করে একাধিকবার রেকি করে ব্যাংকে হানা দেয় তারা।
তাদের সঙ্গে একই এলাকায় চলতে গেলে তারা তাদের সঙ্গে পরিচয় হয়। আনুমানিক এক মাস পূর্ব থেকে তারা প্ল্যান করছে যে এই ধরনের একটা ঘটনা ঘটাবে। তারা বিভিন্ন জায়গায় বসেছে, এই বিষয়ে কথা বলেছে, কথা বলে এই দস্যুতার সংগঠনটা ঘটিয়েছে।
গ্রেপ্তার তিনজনই কিশোর গ্যাংয়ের সদস্য দাবি পুলিশের। আইফোন কেনার জন্যই এ ডাকাতি, কিডনি রোগের সাহায্যের বিষয়টি মিথ্যা।
তো অপরাধ যখন মানুষ শুরু করে, একটা অপরাধ দিয়ে শুরু করে, আস্তে আস্তে তারা এরা হয়তো আরও ধরনের বড় ধরনের অপরাধ করা, এটা যদি সফল হতো তাহলে হয়তো ভবিষ্যতে তারা আরও বড় ধরনের প্ল্যান করতো এবং তাদের সদস্য সংখ্যা তখন হয়তো বাড়তো।
পরে গ্রেপ্তার নীরবকে আদালতে তুলে সাত দিনের রিমান্ড আবেদন করলে আদালত তিন দিনের মঞ্জুর করে। ডাকাতিতে অংশ নেয়া তিনজনের বাসা কদমতলীর খালপাড়ে খোঁজ নিতে গেলে এলাকাবাসী জানায়, সিফাত ও আরাফাত এমন ঘটনা ঘটাতে পারে সেটি এখনও বিশ্বাস করতে পারছেন না তারা।
নীরবের এটা শাস্তি হওয়া উচিত, ঠিক আছে। ওদেরকে এই যে আরো দুইটা ছেলেকে, শিশুদেরকে এত বড় একটা ই দেখানো, এত বড় একটা কাজ করানো।
এদিকে সিফাত ও আরাফাতের পরিবার বলছে, দুজনেরই আইফোন কেনার শখ ছিল, সেই দুর্বলতাকে কাজে লাগিয়ে ডাকাতিতে সিফাত ও আরাফাতকে জড়িয়েছে নীরব।
লোভ দেখাইছে, আর একটা আইফোনের শখ আছিল।
যে তুমি বাবা বড় হয়ে নাও, তোমার দিমু, এখন তো তুমি ছোট মানুষ, তুমি নষ্ট হয়ে যাবা মোবাইল পাইলে।
এদিকে ঘটনার পর থেকে আতঙ্কে চুনকুটিয়ার বাসিন্দারা, এমন ঘটনা যাতে আর না ঘটে সে ব্যবস্থা চায় তারা।
আতঙ্ক হইল ই হইল যে এইরকম একটা ঘটনা একটা গ্রামের ভিতরে, এই দুঃসাহসটা এটা কোত্থেকে পেল?
এ ঘটনার পর থেকেই এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। মাসুদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।